আসসালামু আলাইকুম, গুড মর্নিং। এখন বাজে নাইন ফিফটিন সকাল। আমি আরও একটা জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার বাসায় তো অলরেডি দেখেছেন অনেক অর্কিড আসছে, আকসার আমাকে কিনে দিয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আমার অর্কিডগুলা, আমি সব কিছু এই যে আমার ফ্রন্ট যে উইন্ডোটা এখানে রেখেছি। আমার এখানে নয়টা অর্কিড আছে বিভিন্ন কালারের মাশাল্লাহ। আর ব্যাক সাইডে কিন্তু সব সানফ্লাওয়ার ফ্রন্ট গার্ডেনের। এখানে নয়টা আমার অর্কিড আছে। অর্কিড নয়টার মধ্যে দুইটা অর্কিডে ফুল নাই, আর সবগুলাতে মাশাল্লাহ ফুল আছে। এই অর্কিডটা, এই যে এই অর্কিডটা এক ভাবি আমাকে গিফট করেছে, বিউটি ভাবি। আর এটাও আকসার আমাকে কিনে দিয়েছে। এটা আমাকে লুটনে সাদা একটা অর্কিড ছিল, পাখি ভাবি গিফট করেছিল। এই গাছটা মরে গিয়েছিল, আমি যখন লাস্ট ইয়ার বাসা মুভ করে আসি তখন এক বাসায় রেখেছিলাম, ওইখানে উনি মেরে ফেলেছিল গাছটাকে। তারপরে এখানে এসে আবার আমি এটাকে এরকম করে, একদম মরা গাছকে এরকম করেছে আলহামদুলিল্লাহ। আশা করি এটা তো ফুল হবে। আর এই যে এই গাছটাও আকসার আমাকে কিনে দিয়েছে, এটা বিউটি ভাবি দিয়েছিল। আর এই যে এই গাছটা এখানে এসে আমাকে পরপর তিনটা গাছ আকসার অর্কিডের কিনে দিয়েছিল। এর মধ্যে এটা একটা, এই গাছটা ওই দিন কিনে দিয়েছে, এটা রিলস আমি শেয়ার করেছি, এটাও আকসার কিনে দিয়েছে। এই ম্যাজেন্ডাটাও আকসার কিনে দিয়েছে। আর এই যে এই সাদা অর্কিডটা ওই দিন আমাদের বাসায় যে ব্রেকফাস্ট পার্টি করেছিলাম বাংলাদেশি মৌসুমি ফল আম কাঁঠাল দিয়ে, তখন আমাকে এটা সনি ভাবি গিফট করেছিল। আর এটাও আমাকে আকসার কিনে দিয়েছে, সরি আকসার কিনে দিয়েছিল। এটার মধ্যে দুইটা স্টিক ছিল, একটা ফুল ঝরে গিয়েছে আর একটা স্টিল এখনও আছে। এই নয়টা অর্কিডের মধ্যে দুইটা অর্কিড, এই সাদাটা আর এই ইয়েলোটা গিফটের, আর বাকি সবগুলো আকসার আমাকে কিনে দিয়েছে। আর ওইটা তো সাদা ছিল, পাখি ভাবি দিয়েছিল, এটা মরে গিয়েছে। পাখি ভাবির গাছটা আর আকসারের দেওয়া এই গাছটা ছাড়া সবগুলো অর্কিডের মধ্যে আমার নয়টার মধ্যে আট সাতটাতেই আমার ফুল আছে মাশাল্লাহ। তো এখন আবার কালকে আরেকটা অর্কিড আমাকে আকসার কিনে দিয়েছে, অর্কিড গাছ, সেটা একটু দেখায় আপনাদেরকে। আকসার এখন আমাকে অনেক অর্কিড গাছ কিনে দেয়। অর্কিড গাছ আমার কখনো হয় না, বাট আলহামদুলিল্লাহ এই শহরে এসে আমার বাসায় খুব রোদ থাকে, যে কারণে সব অংশ থেকে রোদ আসে, এই কারণে অর্কিড হয়। তো আমি একটু দেখাই আপনাদেরকে। কালকে আবার আরেকটা যে কিনে দিয়েছে, এই যে হেয়ার it is, এটাও ম্যাজেন্ডা, এই যে এটার মধ্যে এই পট ছিল না, পটটা আমার বাসার পট আমি রেখেছি। এই যে, তো এই অর্কিড গাছটাকে এখন আমি ইয়ে করব, এই প্যাক থেকে বের করে নেব। দেন আমি যে অর্কিড গাছ তো এখন মাটিতে লাগিয়ে রাখি, প্রত্যেকটা অর্কিড কিন্তু আমার মাটিতে লাগানো, এবং মাশাআল্লাহ দেখছেন তো কত হেলদি। আর ওর পাতাগুলা মরা পাতাও একদম। কি হয়েছে মামি, কি হয়েছে, what happen? ও বাইরে ছিল, হঠাৎ করে চলে আসছে। কি হয়েছে মামা, what happen মামি, সামথিং রং? ওকে ওকে, ও ফ্রন্ট গার্ডেনে যাইতে যাচ্ছে, খুলে দিব মামি, ওয়েট ওয়েট। আর ওই পাশে তো আমার সব ইয়ে রাখা হয়েছে, অন্য অন্য যে প্লান্টগুলো, এগুলো এই যে এগুলো তো দেখতে আঙ্গুরের মতো, এগুলো আমি দিয়েছিও এখানে এসে অনেককে। আর আমার বাসায় তো অনেক হইতেছে মাশাল্লাহ। তো ঠিক আছে, এখন আমি অর্কিড গাছটাকে কেটে নিয়ে আজকে এখন আর মাটিতে দিব না, এখন এমনি রেখে দিব। আমার একটা টব কিনতে হবে, আমি বড় বড় টবের মধ্যে আমার অর্কিডগুলো রাখি। তো এখন আমি এটাকে প্যাকেট থেকে খুলে নিব, খুলে এমনিতেই এই পটটার মধ্যে রেখে দিব। আমি বড় একটা বাস কিনে এনে দেন এটা লাগাবো। তো ঠিক আছে, এটা একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমার আসফির জন্য বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।